কথা শোনা যাচ্ছে? Thank you. এত এক্সাইটমেন্ট। হ্যালো দেবিদ্বার, আমি আজকে এখানে আসতে পেরে সত্যি খুবই আনন্দিত। দেবিদ্বারে আমি আজকে প্রথম আসলাম, কুমিল্লাতেও আজকে আমার প্রথম আসা, thanks to Hasnat. আমি কয়েকজনের সাথে কথা বলেছি, কয়েকটা বুথে গিয়ে ঘুরে এসেছি, দেখলাম এত এক্সাইটমেন্ট, এত স্বতঃস্ফূর্ততা, এত আগ্রহ নিয়ে আপনারা এখানে অংশগ্রহণ করছেন। ছোট ছোট বাচ্চারা আছে, ক্লাস ওয়ানের পরে একটা ছোট্ট মেয়ে এসে দেখা করে গেছে, অভিভাবকরা আছেন, অনেক স্টুডেন্টস আছেন। আমি আজকে আপনাদের মাঝে থাকতে পেরে আসলেই খুবই খুবই অনুপ্রাণিত। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ এত স্বতঃস্ফূর্ততার সাথে একটা স্টুডেন্টস ফেস্টে অংশগ্রহণ করার জন্য। আমি সাধারণত চিকিৎসা নিয়ে কথা বলি, আজকে চিকিৎসা নিয়ে কথা বলবো না, যেহেতু স্টুডেন্টস ফেস্ট। আমি তিনটা গল্প বলবো এবং ওই তিনটা গল্পের থেকে একটাই লেসন।